আগামী ২৫ ও ২৬শে জানুয়ারি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের ২৪তম মুর্শিদাবাদ জেলা সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। আর এই সম্মেলনকে সামনে রেখে মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদের ফরাক্কা উত্তর ও দক্ষিণ এরিয়া কমিটির উদ্যোগে একটি বাইক মিছিল অনুষ্ঠিত হল নিউ ফরাক্কা সিটুর অফিস থেকে। এই বাইক মিছিল নিউ ফরাক্কা থেকে শুরু করে জাফরগঞ্জ, দুর্গাপুর, অর্জুনপুর, মহেশপুর, গোপালনগর হয়ে জিগরি মোড়ে এসে শেষ হয়। মিছিল শেষ করে সেখানে একটি সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। সেই পথসভা থেকে ২৪তম মুর্শিদাবাদ জেলা সম্মেলন নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সিপিআইএম মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য মোজাফফর হোসেন ও দিলীপ মিশ্র।
কখন খেলার মাঠে ভিলেন নিয়ে আসছেন, সিনেমার ভিলেনের সঙ্গে ফারাক্কার ভিলেন খেলার মাঠে ডন বৈঠক করছে। বলছে বাংলা সিনেমার ভিলেন, আর আমরা ফারাক্কা সিনেমার সব ভিলেনকে দেখতে পাচ্ছি পুলিশের সঙ্গে মঞ্চে উঠে দাপাদাপি করছে। আমরা বলছি এই কথাটা এই কারণে যে পুলিশকে আমরা সাবধান করছি যে ওই বাবলা সরকার মামলায় যেভাবে খুন হয়েছে, না বিরোধীদেরটা খুন করার চেষ্টা করছেনি, আমাকেও ওরা চেষ্টা করেছিল। আমাদের কমরেড মেহবুবের মাথা ফেটেছে, আমাদের কমরেড হিমাংশু মিথ্যা অভিযোগে জেল খেটেছে। আমরা পিছিয়ে যাইনি, আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি, করব, যত বড় নেতাই হোক। আমাদের লড়াইটা ওই দুর্নীতিপরায়ণ ওই ভিলেনদের বিরুদ্ধে, যাদেরকে মঞ্চে বসিয়ে ওরা ফারাক্কায় খেলা করায়, আবার গর্বের সঙ্গে বলে যে হিন্দি আর বাংলা সিনেমার সুমিত বিশ্বাস এখন ভিলেনকে নিয়ে এসছে। আর ফারাক্কার মানুষ বলছে, ফারাক্কায় এত ভালো এমএলএ, এক্স এমএলএ ভিলেন থাকতে আবার পয়সা দিয়ে কলকাতা থেকে ভিলেন কেন এনেছে? ভিলেন তো ফারাক্কাতে অনেক কটা আছে, যাদেরকে নিয়ে মার্ডার কেসের আসামি, রেপ কেসের আসামি, তাদের।
বাইক মিছিল হলো যে আগামী ২৫ এবং ২৬শে জানুয়ারি সিপিআইএমের মুর্শিদাবাদ জেলা সম্মেলন, ২৪তম জেলা সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে রঘুনাথগঞ্জ শহরে। তার প্রচার হিসাবে আজকে সম্মেলনকে সফল করার উদ্দেশ্যে আজকে এই বাইক র্যালি ছিল। শুধুমাত্র সম্মেলন না, আরও যে কর্মসূচি আমাদের আছে, চারটা গণসংগঠন, চারটা গণসংগঠনের আগামী ২০শে এপ্রিল ব্রিগেডে যে সমাবেশ, তারও প্রচার। এবং দাবি ছিল আমাদের আজকে বাইক র্যালিতে দাবি ছিল যে আবাস যোজনা, প্রকৃত গরিব মানুষ যারা, যারা ঘর পায়নি, পাওয়ার যোগ্য, তাদের নাম দিতে হবে, তালিকাভুক্ত করতে হবে, কাটমানি বন্ধ করতে হবে। বিড়ি শ্রমিক যারা সরকার ঘোষিত ন্যূনতম মজুরি তো দিতে পারে না এই সরকার, কিন্তু যে চুক্তি হয়েছে ২০২ টাকা হাজার প্রতি, এটাকে কার্যকরী করতে হবে, কেননা কার্যকরী হচ্ছে না। তৃণমূলের জামানায় মালিকরা সব তৃণমূলের নেতা মন্ত্রী, আর এদিকে শ্রমিক মরছে, শ্রমিকরা ন্যায্য মজুরি পাচ্ছে না। তৃণমূল তো কিছু বলবেই না, বলছেও না। এবং যে নাটক চলছে আরজিকরকে কেন্দ্র করে, যে যারা অভিযুক্ত একজন মানে ডাক্তার পড়ুয়া, জুনিয়র ডাক্তার, তাকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে শুধুমাত্র আমাদের রাজ্য না, আমাদের দেশ না, দেশের বাইরেও অসংখ্য দেশে প্রতিবাদ হয়েছে। আর নির্লজ্জ সরকার মুখে এক কথা বলছে তৃণমূল কংগ্রেস, আর ভিতরে আর এক কাজ করছে। এরাও বলছে যে আমরাও চাই অপরাধীর শাস্তি চাই, ফাঁসি চাই, কিন্তু আমরা কি দেখছি যে যারা যুক্ত আছে, এই যে সন্দীপ ঘোষ, তাকে বাঁচানোর জন্য সরকার কোটি কোটি টাকা খরচা করছে, সরকার কোটি কোটি টাকা খরচা করছে। ফলে আমরা চাই প্রকৃত অপরাধী যারা, তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কোনো অপরাধীকে ছাড় দেওয়া যাবে না। তার জন্য আমাদের লড়াই চলছে, গোটা রাজ্য জুড়ে চলছে। আগামী দিনেও আমরা সেই লড়াইয়ের দিকে আমরা যাব। আমি মোজাফফর হোসেন, সিপিআইএমের জেলা কমিটির সদস্য।